তরঙ্গ ও শব্দ অধ্যায় মাত্র 13 মিনিটের ক্লাস, অঙ্ক হবে একদম পানির মতন সহজ, কোনো সময় নষ্ট নয়, শুধুমাত্র প্রয়োজনীয় বেসিক। যাদের বেসিক লাগবে অঙ্ক সলভ করার জন্য সেটাই শিখবে এখানে। MCQ বলো, সৃজনশীল বলো, অঙ্কের জন্য একদম প্রয়োজনীয় টপিকগুলো কাভার হবে এই বেসিক থেকে। কঠিন অধ্যায় যদি কঠিন মনে হয় সহজ মনে হয়ে যাবে। কিভাবে? যদি অধ্যায় কঠিন মনে হয়, সূত্র জানো, প্রয়োগ করতে পারো না, তাহলে এই ক্লাস তোমার জন্য। এই ভিডিওটা দেখো, সূত্রগুলো খাতায় লেখো, তারপর অঙ্ক শুরু করো, দেখো ম্যাজিক। নতুন স্টুডেন্ট, পুরাতন স্টুডেন্ট, রিভিশন দিতে যাচ্ছ, সবার জন্য এটা উপযোগী। যদি নতুন হও, যে অধ্যায়টা শুরু করতেছো মাত্র, তাহলে তোমার বেসিক ক্লিয়ার হয়ে যাবে এখান থেকে। যদি শেষ মুহূর্তে রিভিশন দিতে চাও, মাত্র কয়েক মিনিটের মাধ্যমে সম্পূর্ণ রিভিশন হয়ে যাবে এখানে। যে কেউ যে কোনো সময় ক্লাসটা করে উপকৃত হবে।
তরঙ্গ শব্দ এসএসসি লেভেল। তরঙ্গ বেগ is equals আসবে কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। ভি হচ্ছে শব্দ বা তরঙ্গের বেগ, আর এফ হচ্ছে কম্পাঙ্ক, যার একক হার্জ অথবা পার সেকেন্ড। আর ল্যামডা, এই চিহ্নটার নাম হচ্ছে ল্যামডা, এটা দিয়ে বোঝায় তরঙ্গ দৈর্ঘ্য, এর একক হচ্ছে মিটার। তাহলে আমরা কি পেলাম? তরঙ্গ বেগ is equals to কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। এগুলো কি একটু পরে আসতেছে। আবার এইভাবে লেখা যায় তরঙ্গ বেগ V equals to lambda by T পর্যায়কাল, অথবা এভাবে ইউজ করতে পারো F equals to V by lambda, অথবা lambda equals to V by F। তার মানে এই সূত্রটারই বিভিন্ন রূপ হচ্ছে এইগুলো। এফ হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্ক কি? ধরো 10 সেকেন্ড সময়ে কম্পন দেয় বা আবর্তন দেয় 50 বার, তাহলে 1 সেকেন্ড সময়ে কতগুলো কম্পন দেয়? 50/10, তার মানে 5। এই 5 সংখ্যাটাই হচ্ছে কি কম্পাঙ্ক। তাহলে এন হচ্ছে কম্পন, স্পন্দন, ঘূর্ণন, দোলন, আবর্তন সংখ্যা, সেটা হচ্ছে এন। এটা হচ্ছে যতক্ষণ সময় লাগে এই আবর্তন দিতে, ধরো 10 সেকেন্ড সময় লাগছে এই 50 বার আবর্তন, ঘূর্ণন, স্পন্দন দিতে। তাহলে এই সংখ্যাটাকে, আবর্তন সংখ্যাটাকে সময় দিয়ে ভাগ করলেই পেয়ে যাব কি 1 সেকেন্ডে কম্পন স্পন্দন সংখ্যা। আর এই 1 সেকেন্ডে কম্পন বা স্পন্দন সংখ্যা কি বলি? কম্পাঙ্ক। এখানে টি হচ্ছে পর্যায়কাল, দোলনকাল, আবর্তনকাল। একবার দোলনে বা কম্পনে বা আবর্তনে যে সময় লাগে, একবার দোলন বা কম্পনে যে সময় লাগে সেই সময়টাকে বলতেছি আমরা পর্যায়কাল টি। পর্যায়কাল T equals small t divide by N. ধরো এন বার কম্পনে সময় লাগে টি, তাহলে একবার কম্পনে সময় লাগবে টি বাই এন। তার মানে বুঝলাম এফ এবং টি এর সাথে সম্পর্ক ব্যস্তানুপাতিক। তাহলে এফ সমান সমান 1 বাই টি, টি সমান সমান 1 বাই এফ, অথবা এফ টি সমান সমান 1। তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, একক সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বলি। তাহলে ধরো 10 বার কম্পন দিল, আর এক এক কম্পনে যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাকে বলি ল্যামডা। তাহলে 10 বার কম্পনকে ধরলাম আমরা এন, আর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? 2 মিটার। তার মানে একবার পূর্ণ কম্পনে সে 2 মিটার দূরত্ব অতিক্রম করে। ধরো এই একবার পূর্ণ কম্পন দিল, পূর্ণ কম্পনে সে কতটুকু দূরত্ব অতিক্রম করলো? 2 মিটার। তাহলে 10 বার পূর্ণ কম্পনে সে অতিক্রম করবে কম্পন সংখ্যা আবর্তন সংখ্যা ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে পেয়ে যাব তরঙ্গটা এই 10 বার কম্পনে কতটুকু দূরত্ব অতিক্রম করে সেই এস।
এবার কোনো তরঙ্গের যদি মাধ্যম একই হয় তাহলে ভি এর মান সেম হবে, তার মানে V1 আর V2 দুইটা হবে সমান। ভি সমান সমান আমরা জানি এফ ল্যামডা, আবার ভি সমান সমান জানি এফ ল্যামডা। ওয়ান দেখে লিখবো F1 lambda 1, F2 lambda 2 পরস্পর সমান। উৎস একই হয় অথবা যে বস্তুর মাধ্যমে শব্দ উৎপন্ন করতেছে সেই বস্তুটা যদি সেম হয় তাহলে প্রত্যেক ক্ষেত্রে কম্পাঙ্ক সেম হবে। এটাকে তুমি পানিতে নিয়ে যাও, আকাশে নিয়ে যাও, বাতাসে নিয়ে যাও, যেখানে যাও কম্পাঙ্ক সেম হবে। তাহলে আগের কম্পাঙ্ক F1 আর পরে গিয়ে কম্পাঙ্ক F2, যেহেতু বস্তু চেঞ্জ হয় না তাহলে দুইটার ক্ষেত্রে এফ এর মান সেম। আর আমরা জানি এফ সমান সমান কি ভি বাই ল্যামডা, যেহেতু এখানে F1 লিখেছি তাহলে V by V1 by lambda 1, V2 by lambda 2 এটা ইউজ করব। কম্পাঙ্কের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক ব্যস্তানুপাতিক, তার মানে যার কম্পাঙ্কটা বড় তার তরঙ্গ দৈর্ঘ্যটা ছোট, আর যার কম্পাঙ্ক ছোট তার তরঙ্গ দৈর্ঘ্যটা বড়। ধরো একটা হচ্ছে 200 হার্জ, ধরলাম F1 হচ্ছে 200 হার্জ আর F2 হচ্ছে 100 হার্জ। তাহলে দেখো তো এই F2 এর মানটা ছোট, F2 এর মানটা যদি ছোট হয় তাহলে এই ল্যামডা ওয়ানটা হবে কি বড়। আমাদের যদি কখনো তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দেওয়া থাকে তাহলে ল্যামডা 1 মাইনাস ল্যামডা 2 লিখবো না ল্যামডা 2 মাইনাস ল্যামডা 1 লিখবো, এটা আমরা ডিসাইড করব যে কম্পাঙ্ক কি দেওয়া আছে এটা দেখে। কম্পাঙ্ক যার বড় তার ল্যামডা হবে ছোট, তাকে পরে লিখবো, তারপর পার্থক্যের মানটা বসাবো। আর আমরা জানি ল্যামডা সমান সমান কত ভি বাই এফ, ল্যামডা সমান সমান কত ভি বাই এফ। সাধারণত এই ধরনের অঙ্কে বেগ মাধ্যমটা সেম থাকে, আর মাধ্যম সেম থাকলে বেগের মানটা V1 V2 না লিখে শুধু ভি লিখবো, কারণ মাধ্যম চেঞ্জ না হলে বেগের মান চেঞ্জ হয় না। কিন্তু এখানে লিখতে হবে F1 কারণ ল্যামডা 1 লিখেছি, আর এখানে লিখতে হবে F2 কারণ ল্যামডা 2 লিখেছি। আর প্রশ্নের মধ্যে যে পার্থক্য দেওয়া আছে সেই মানটা এখানে বসিয়ে দিবে। ভি এর সাথে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সম্পর্ক সমানুপাতিক, তাহলে যার ভি বড় তার ল্যামডা বড়, তাহলে যার ল্যামডা বড় তাকে আগে লিখবো, তাহলে যার বেগ বড় সেই ল্যামডাটা আগে লিখবো, আর যার বেগ বড় তার সেই ল্যামডাটা পরে লিখবো। তাহলে আমি ধরে নিলাম ভি টুটা বড়, তাহলে ল্যামডা 2 মাইনাস ল্যামডা 1, প্রশ্নের মধ্যে যে পার্থক্য দেওয়া থাকবে সেই পার্থক্যের মানটা বসাবা। আর ভি এর সাথে সম্পর্ক কার ভি বাই এফ, ল্যামডার সাথে সম্পর্ক V by F, V by F. তো এই ধরনের অঙ্কে আমরা ধরে নিই উৎস বা বস্তু সেম, তার মানে এফ সেম, আর মাধ্যম যেহেতু ভিন্ন তাহলে V2 lambda 2 লিখেছি দেখে, আর ল্যামডা 1 তার মানে এখানে লিখবো V1। আর যেহেতু বস্তু বা উৎস সেম তাই এফ এর মান F1 F2 লিখবো না, আর পার্থক্য প্রশ্নে যা দেওয়া আছে তাই লিখে থাকবো। একটু আগে দেখে আসছিলাম ল্যামডার সাথে এফ এর সম্পর্ক ব্যস্তানুপাতিক, তার মানে যদি ল্যামডা 1 কখনো প্রশ্নে বড় দেওয়া থাকে, ল্যামডা 2 যদি ছোট দেওয়া থাকে, তাহলে অবশ্যই যার ল্যামডা ছোট সেটা এফ বড় হবে, তাহলে F2 minus F1 লিখবো। তাহলে যার ল্যামডা ছোট তাহলে তাকে যা ধরবো সেই লেফটটা হবে বড়। তাহলে প্রশ্নের মধ্যে যদি দেওয়া থাকে কম্পাঙ্কের পার্থক্য, তাহলে দেখতে হবে ল্যামডাটা কার বড় কার ছোট, সেই অনুসারে লিখতে হবে F2 minus F1 অথবা F1 minus F2। তো আমি যেহেতু এখানে দেখতেই পাচ্ছি যে ল্যামডা 1 বড়, তাহলে F1 ছোট হবে, তারপর এই জন্য আমি লিখলাম F2 minus F1 is equals to পার্থক্য। আর এফ এর সূত্র জানি ভি বাই ল্যামডা, এফ এর সূত্র ভি বাই ল্যামডা। তো এই ধরনের অঙ্কে সাধারণত মাধ্যম সেম থাকে, তাহলে বেগের মান V1 আর V2 লিখতে হবে না, শুধু ভি লিখলেই হবে। আর যেহেতু এখানে F2 আছে তাই এখানে ল্যামডা 2, আর যেহেতু এখানে F1 আছে তাহলে লিখবো ল্যামডা 1, আর পার্থক্যের মান প্রশ্নে যা দেওয়া আছে সেটাই বসিয়ে দিব। ধরো একটা পাইপ দেওয়া আছে, এই পাইপের দৈর্ঘ্য হচ্ছে এল, তো এই পাইপের এক প্রান্তে যদি আমি কোনো সাউন্ড করি তাহলে অপর প্রান্তে শব্দ যেতে সময় লাগবে, ধরো শব্দটা যদি বাতাস মাধ্যম দিয়ে যায় তাহলে সময় লাগলো ধরো T1, আর শব্দটা যদি এর মধ্যে পানি পূর্ণ থাকে বা পাইপ মাধ্যম দিয়ে যায় তাহলে সেই শব্দটা তরল বা কঠিন মাধ্যম দিয়ে যেতে সময় লাগছে তার T2। তো মনে রাখবা যে বাতাস থেকে তরল বা কঠিনে শব্দের বেগটা বেশি, আর শব্দের বেগ বেশি হলে সময় লাগে কম, তাহলে T2টা হবে ছোট আর T1টা হবে বড়। তাহলে আমরা লিখতে পারি যে বড় সময় বিয়োগ ছোট সময়, তার মানে T1 minus T2 is equals to প্রশ্নের মধ্যে একটা সময়ের পার্থক্য বলে দিবে, বলে দিল যে 0.1 সেকেন্ড পরে শব্দ শোনা যায়, পার্থক্য হয়। এটা কিন্তু প্রতিধ্বনির অঙ্ক না, এটা হচ্ছে পাইপের একটা অঙ্ক। তাহলে আমরা ছোটোবেলায় শিখছিলাম এস ইকালস টু ভিটি, তাহলে সরণ is equals to beg by সময়, তাহলে টি ইকালস টু কী লিখবো, সরণ বাই বেগ। যেহেতু শব্দটা পাইপ মাধ্যম দিয়ে যায় তাহলে দুই ক্ষেত্রেই সরণ হবে এল, T1-এর ক্ষেত্রে হবে এল, T2-র ক্ষেত্রে হবে এল, আর T1-এর ক্ষেত্রে বেগ হবে V1 আর T2-র ক্ষেত্রে বেগ হবে V2। আর প্রশ্নের মধ্যে যে সময় পার্থক্য দেওয়া আছে সেই সময় পার্থক্যটা এখানে বসে দিলেই তুমি পাইপের দৈর্ঘ্য
এল বের করতে পারবে।
শব্দের বেগ বা তরঙ্গের বেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক, তার মানে V is proportional to root over T। এখান থেকে আমরা বলতে পারি V1 by V2 T1 by T2 whole root. তো তোমাকে শুরুতে একটা তাপমাত্রা বলে দিবে, পরে আর একটা শুরুতে তাপমাত্রা সাধারণত 0 ডিগ্রি ধরি, আর পরে একটা তাপমাত্রা বলবে ধরো 20 ডিগ্রি বা 30 ডিগ্রি, তাহলে বলবে 20 ডিগ্রি বা 30 ডিগ্রিতে তাপমাত্রায় শব্দের বেগটা কত। তাহলে সূত্র হবে V2 বের করবো, তাহলে T2 উপরে T1 নিচে রুট করে যে মানটা পাবো সেটাকে গুণ করব V1 দ্বারা। তো এইটাতে V1 V2 ধরাতে একটু সমস্যা হয়, তাই আমি একটা সহজ সূত্র বলে দিচ্ছি যে V equals to T by T naught root over into V naught. এখানে এগুলোর পরিচয় বলে দিই। এখানে ভি নটটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ, যেটা 232 ইউজ করবো, কোথাও 230 ইউজ করে তোমরা 232 ইউজ করবা। আর টি নট হচ্ছে 0 ডিগ্রি তাপমাত্রা, 0 ডিগ্রি তাপমাত্রাকে ক্যালভিনে নিয়ে যাওয়ার জন্য 273 যোগ করবো, তার মানে আসে 273। আর টি হচ্ছে যে কোনো তাপমাত্রা, আমি যদি বলি 20 ডিগ্রিতে শব্দের বেগ বের করবো তাহলে 20 ডিগ্রি প্লাস 273 ক্যালভিন করেই তুমি টি এর মান পেয়ে যাবো। এই যে ভি নট, টি not আর টি এর মান যদি বসাই তাহলে ওই 20 ডিগ্রি বা 30 ডিগ্রিতে শব্দের বেগ বের করে ফেলতে পারবো। শব্দের বেগ বের করার জন্য একটা শর্টকাট পদ্ধতি হচ্ছে যে কোনো তাপমাত্রা শব্দের বেগ is equals to 0 ডিগ্রিতে শব্দের বেগ, 0 ডিগ্রিতে শব্দের বেগ কত ধরবো 232 প্লাস সবসময় লিখবো 0.6, 0.6 ইন্টু আমি যদি বলি 20 ডিগ্রি তাপমাত্রা কিন্তু ক্যালভিনে নেওয়া লাগবে না, 20 ডিগ্রি থাকলে 20 ডিগ্রি লিখবো, লিখলে এটা যদি মান বসাই তাহলে আমি পুরো ক্যালকুলেশন করলে পেয়ে যাবো ওই 20 ডিগ্রি তাপমাত্রায় শব্দের বেগ। এখানে কিন্তু খেয়াল রাখবে থিটার মান ডিগ্রিতে বসাতে হবে তাপমাত্রার একক। এবার হচ্ছে প্রতিধ্বনি। কোনো একটা উৎস থেকে শব্দ করলাম, শব্দটা একটা পাহাড়ে গিয়ে বাধা পেয়ে আবার ফিরে আসলো, ওই শব্দের আবার পুনরাবৃত্তি শুনতে পেলাম, এই ঘটনাটার নামই হচ্ছে প্রতিধ্বনি। তাহলে শব্দ যাওয়ার জন্য অতিক্রম করে ডি দূরত্ব, আসার জন্য ডি দূরত্ব, তার মানে যেতে এবং আসতে দূরত্ব অতিক্রম করে 2d। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস ইকালস টু কী পড়েছিলাম ভিটি, তাহলে অতিক্রান্ত দূরত্ব যেহেতু এখানে 2d, 2d equals to কী লিখবো শব্দের বেগ ইন্টু সময়।
এটা থেকে আমরা তিনটা সূত্র বের করতে পারি, ডি বের করতে পারি ভিটি বাই 2, ভি বের করতে পারি 2d by T, আর টি বের করতে পারি 2d by V. যখন যেটা লাগবে তখন তুমি সেটা ইউজ করবা। মূলত এই সূত্রটা মনে রাখলেই তুমি বাকি তিনটা সূত্র বের করতে পারবে। কুয়ার ক্ষেত্রে ধরো কুয়ার মধ্যে এখানে শব্দ করলাম, শব্দটা গেল, গিয়ে আবার ফিরে আসলো, তাহলে শব্দ অতিক্রান্ত দূরত্ব ডি এর জায়গায় এখানে ধরবো এইচ, তাহলে 2h equals to VT, h equals to VT by 2, V equals to 2h by T. এই একটা ফর্মুলা দিয়ে বাকি ফর্মুলাগুলো বের করা যাবে। এফ হচ্ছে স্প্রিংয়ের উপর কী পরিমাণ বল দিয়েছি সেটা, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, আর এক্স হচ্ছে স্প্রিংটাকে কতটুকু সংকুচিত প্রসারিত করলাম অথবা কতটুকু সংকুচিত করলাম, সেই সংকোচন প্রসারণের পরিমাণ হচ্ছে এক্স। তাহলে স্প্রিং বল এফ ইকুয়ালস টু কী লিখবো, কে এক্স, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক আর এক্স হচ্ছে সংকোচন প্রসারণ। টি হচ্ছে পর্যায়কাল, দোলনকাল, আবর্তনকাল, ঘূর্ণায়নকাল, আর এম হচ্ছে স্প্রিং, কোন একটা স্প্রিংয়ের সাথে যে ভর যুক্ত করবো সেই যুক্ত পদার্থের ভর, আর কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক। তাহলে টি ইকুয়ালস টু টি হচ্ছে পর্যায়কাল, আমরা আগে থেকে জেনে আসছি T equals to 2 pi root over M by K. আবার টি ইকুয়ালস টু জানি পর্যায়কাল, দোলনকাল, আর এল হচ্ছে ধর একটা সরল দোলকে সুতার পুরোটার দৈর্ঘ্য, তার মানে এখান থেকে এই পর্যন্ত এই পুরো দৈর্ঘ্যটাকে বলছে আমরা কার্যকরী দৈর্ঘ্য এল, আর যে জায়গায় টেস্টটা করতেছি সেই ওই জায়গার অভিকর্ষ ত্বরণ জি এর মান এত থাকবে, সাধারণত জি এর মান যদি না দেওয়া থাকে 9.8 ইউজ করব। তাহলে পর্যায়কাল T equals to 2 pi L by G whole root এখানে দিয়ে দিব। এই সূত্রটা দিয়ে একটা অঙ্ক এসেছিল, যদি তোমার দরকার এটা ইন্টারমিডিয়েট গুরুত্বপূর্ণ সূত্র, তোমাদের লেভেলে নাও লাগতে পারে, তারপরে সূত্রটা বলে দিই। সেকেন্ড দোলক, কোন একটা সরল দোলকের দোলনকাল, তার মানে যাওয়াই সেকেন্ড দোলক যাওয়ার জন্য 1 সেকেন্ড, আসার জন্য 1 সেকেন্ড, তার মানে টোটাল কত লাগলো 2 সেকেন্ড, তার মানে যে গিয়ে আবার ফিরে আসতে তার দোলনকাল পর্যায়কাল কত সেকেন্ড, 2 সেকেন্ড। তাহলে সেই দোলকটাকে বলবো সেকেন্ড দোলক। তো এখন সেকেন্ড দোলকটাকে তুমি যদি পাহাড়ে বা অন্য কোথাও নিয়ে যাও তাহলে কি হবে, সেকেন্ড দোলক আর সেকেন্ড দোলক থাকে না, তখন তার টি চেঞ্জ হয়ে যায়। তো এখন যদি উপরের দিকে নিয়ে যাও, পাহাড়ে নিয়ে যাও বা পৃথিবী পৃষ্ঠ নিচে নিয়ে যাও, তাহলে দেখবা যে সময়টা কিছু পরিমাণ কমে যায়, কারণ এখানে প্রতি সেকেন্ডে সে 1 সেকেন্ডে যাওয়া 1 সেকেন্ডে আসা, কিন্তু সে এখন আর 1 সেকেন্ডে যাবে এবং ফিরে আসবে না। তখন এন কি হবে, যত সেকেন্ড সে কম হারাবে, যত সেকেন্ড কম চলবে, যত সেকেন্ড ধীরে চলবে, স্লো চলবে, প্রশ্নে বলে দিবে সে 5 সেকেন্ড সময় হারায়, তাহলে 5 সেকেন্ড হচ্ছে তার এন, সে 5 সেকেন্ড ধীরে চলে তাহলে 5 সেকেন্ড হচ্ছে তার এন, 5 সেকেন্ড স্লো চলে তাহলে 5 সেকেন্ড হচ্ছে তার এন, যেহেতু স্লো চলে ধীরে চলে তাহলে হবে মাইনাস। আর 86,400 কেন, 24 ঘন্টা সমান সমান 86,400, তাহলে 2 ইন্টু 86,400, আর নিচে লিখবো শুধু 86,400, যেহেতু সময় হারায় তাহলে মাইনাস, যতক্ষণ হারায় সে সময়টা। আর যদি ফাস্ট চলে, দ্রুত চলে, তাহলে যতক্ষণ সে দ্রুত চলবে বলবে 5 সেকেন্ড সময় লাভ করে বা 5 সেকেন্ড দ্রুত চলে বা 5 সেকেন্ড সময় বেশি দেয়, তাহলে এখানে লিখবো প্লাস আর এন এর মান সে 5 সেকেন্ড বসায় দিব, আর এখানে 86,400 দিলেই আমি ওই জায়গার পর্যায়কাল টি পেয়ে যাব। তরঙ্গের বেগ ঘনত্বের বর্গমূলের সমানুপাতিক, তাহলে V equals to 1 by root over rho.
তরঙ্গের তীব্রতা বিস্তারের বর্গের সমানুপাতিক। তাহলে তীব্রতাকে প্রকাশ করি আই দ্বারা, I is proportional to A square. তাহলে যদি বিস্তার দ্বিগুণ করি তাহলে 2 কি স্কোয়ার করলে কত আসে? 4, তাহলে তীব্রতা 4 গুণ হয়ে যাবে। তীব্রতার আরেকটা একক হচ্ছে I is equals to ক্ষমতা পি ডিভাইডেড বাই এ, সেটা হচ্ছে ক্ষেত্রফল। এটা হবে সময় হবে না, সেটা হবে ক্ষেত্রফল। এবার ডিবি বা ডেল্টা ভি, সেটা হচ্ছে তীব্রতার লেভেল। তীব্রতার level equals to dB equals to 10 log P2, মানে আগের পরের ফাইনাল ক্ষমতা আর P1 হচ্ছে ইনিশিয়াল ক্ষমতা। এটা দিয়ে করলেই আমরা শব্দের তীব্রতার লেভেল পেয়ে যাব।